আপনাদেরকে এশার নামাজের পরে তথা প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াতের জন্য বলেছিলাম। এখানে উপস্থিত কেউ কে আছেন যে আলোচনা শোনার পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছেন? দু একজন আছেন কেউ? তো আলহামদুলিল্লাহ সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। সূরাতুল ওয়াকিয়া প্রতিদিন তেলাওয়াত করলে কি হবে? আপনার ঘরের ভিতরে কোনোদিন রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ। রিজিকের অভাব বলতে রিজিকের অভাব বলতে আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সায় সন্তান যা আছে সব কিছুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ওয়াকিয়ার আমল অবশ্যই আপনার ঘরে চালু করতে হবে এবং আপনার ছেলে এবং মেয়েদেরকে সহিহ কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। সহিহ কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য যদি আপনি আপনার বাচ্চাটাকে উস্তাদের কাছে পাঠান, সেই উস্তাদই আপনার সূরা ইয়াসিন কখন তেলাওয়াত করতে হবে, সূরা ওয়াকিয়া কখন তেলাওয়াত করতে হবে, এগুলি আলহামদুলিল্লাহ শিক্ষা দিয়ে দেবে। তিন নাম্বার কথা হলো, আমি আপনাদের সামনে আজকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেছি। এই সূরা সম্পর্কে আমাদের আমরা অনেকেই জানি না এই সূরার ভিতরে কি আছে, এই সূরাতে কি আছে আমরা অনেকেই জানি না। আর যারা কিছু জানি তারা মনে করি এই সূরাতে আর কি আছে, একটা ছোট্ট সূরা কুল হুয়াল্লাহর সূরা, এই সূরাতে আর কি আছে? এমন একটি প্রশ্ন সাহাবায়ে কেরামদের মধ্যে একজন লোক, একজন সাহাবী একদিন শুনতেছে এক ব্যক্তি তার ঘরের ভিতরে রাত্রে বেলায় সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। ওই সাহাবী যখন শুনলো রাতের বেলায় আল্লাহর বান্দা বেশি বেশি কুল হুয়াল্লাহর সূরা পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই ব্যক্তি যখন শুনল বেশি বেশি তেলাওয়াত করতেছে, সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে, তখন ওই সাহাবীর মনের ভিতরে কৌতূহল জাগলো, এই ছোট্ট একটি সূরা, সূরা কুল হুয়াল্লাহর ভিতরে কি বা আছে? এই ব্যক্তি কি পাগল হয়ে গেল নাকি? এত বেশি বেশি কুল হুয়াল্লাহর সূরা পড়ে, এত বেশি বেশি কুল হুয়াল্লাহর সূরা পড়তেছে, সে কি আর অন্য কোনো সূরা জানে না? বা এই সূরা এত বেশি কেন তেলাওয়াত করতেছে? যখন রাত্র শেষ হয়ে গেল, ফজরের নামাজের পর ওই ব্যক্তি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে লোকটা গত রাত্রে শুনেছি বেশি বেশি করে কুল হুয়াল্লাহ সূরা পড়তেছে, কিতাবের মধ্যে আছে, ওই ব্যক্তির মনের ভিতরে লাগে নাই, এই ব্যক্তির ব্যাপারে এই সূরা ইখলাসের ভিতরে কি আছে এই ব্যক্তি জানে না, এই সূরা ইখলাসের ব্যাপারে ওই ব্যক্তির অন্তরে তেমন কোনো গুরুত্ব নাই, সে মনে করেছে এই সূরার ভিতরে কি বা আছে। এই সূরা একটি ছোট্ট একটি সূরা, চার আয়াত বিশিষ্ট সূরা, এই সূরার ভিতরে কি আছে? আল্লাহ নবীর দরবারে যখন যায় ওই ব্যক্তির ব্যাপারে বিচার দায়ের করলো, মন্তব্য পেশ করলো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ওরে সাহাবী, তুমি জানো না আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, ওই আল্লাহর কসম করে বলতেছি যে আল্লাহর কুদরতের হাতের ভিতরে আমার প্রাণ, সে আল্লাহর কসম করে বলছি, এই সূরা তথা কুল হুয়াল্লাহ সূরা হচ্ছে কোরআনুল কারীমের তিন অংশের এক অংশ। সুবহানাল্লাহ। এই সূরা কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ তথা হাদিসের দ্বারা বোঝা যায়, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা একবার তেলাওয়াত করবে, কয়বার? একবার তেলাওয়াত করবে, ওই ব্যক্তি যেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দশ পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই চার আয়াত বিশিষ্ট সূরা তিরিশ সেকেন্ডও লাগে না একবার তেলাওয়াত করলে। এই সূরা একবার তেলাওয়াত করলে দশ পারা কোরআনের তেলাওয়াতের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনি তিনবার তেলাওয়াত করেন, এক খতম তথা তিরিশ পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামা দেওয়া হবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা, সূরা ছোট্ট কিন্তু ফজিলত অনেক বেশি, সূরা ছোট্ট কিন্তু এর অর্থ অনেক ব্যাপক। আল্লাহু আকবার। এবার আসুন, এই কুল হুয়াল্লাহর সূরা তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন।
অসম্মানিত মা ও বোনেরা, আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশে এমন কোনো ঘর নাই, এমন কোনো পরিবার নাই যে ঘরের ভিতরে এরকম বান বাতাস লাগে না, যে ঘরের ভিতরে বাচ্চাদের এরকম বান বাতাস লাগে না, কারো পেটের ভিতরে ব্যথা, কারো এরকমভাবে জাদুটোনার সমস্যার মধ্যে আছি। আমাদের কাছেও অনেক সময় অনেক মানুষ আছে, হুজুর আমার কাছে মনে হয় আমাকে কেউ জাদু করেছে, আমাকে কেউ এরকমভাবে কুফরি করেছে। আল্লাহু আকবার। অনেক মানুষ এরকম সমস্যা নিয়েও আসে, অনেক মানুষ এরকম আসে, হুজুর আমার কামাইয়ের ভিতরে কোনো বরকত নাই, আমি এই যে কামাই করি, আল্লাহু আকবার, আমার ঘরের ভিতরে অসুস্থ, হয়তোবা ছেলে অসুস্থ না হয় মেয়ে অসুস্থ, না হয় স্ত্রী অসুস্থ, এরকম হাজারো সমস্যা আমাদের, আমরা বর্তমানেও পড়ে আছি। এখানেও যারা আসছেন মা বোনদের মধ্যে অনেকেই সমস্যার, বিভিন্ন সমস্যার মধ্যে আছে। এই জন্য আপনাদের সামনে আমি সূরা, ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি এবং এই ছোট্ট সূরা নিয়ে আপনাদেরকে কথা বলবো। আপনারা যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরটা শান্তিময় হয়ে যাবে, জান্নাতের ঘর হয়ে যাবে, আপনার রিজিকের অভাব শেষ হয়ে যাবে, আপনার বাচ্চা কাচ্চা সুস্থ থাকবে, নিজেও সুস্থ থাকবেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নিজে এই সূরা প্রতিদিন রাতের বেলায় যখন শোয়ার জন্য বিছানায় যেতেন তখন তিনি কুল হুয়াল্লাহর সূরা তেলাওয়াত করতেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তথা কুল হুয়াল্লাহ, ফালাক এবং নাস, এই তিনটি সূরা পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি আল্লাহর হাবিব, যিনি শ্রেষ্ঠ নবী, আল্লাহু আকবার, সেই নবী, সেই আমাদের শ্রেষ্ঠ সর্দার, শ্রেষ্ঠ নেতা, যিনি যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন বানাইছেন, সেই নবীও এই কুল হুয়াল্লাহ সূরা প্রতি রাত্রে তেলাওয়াত করতেন। কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা প্রতিদিন তেলাওয়াত করে তিনি এরকম হাতের তালুর ভিতরে ফু দিয়ে শরীর মেসেজ করতেন, শরীরে মাসেহ করতেন। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে। ও সম্মানিত মা বোনেরা, আপনারাই তো অনেক সময় আমাদের কাছে পানি দিয়ে পাঠান যে বাচ্চাটা একটু এরকম জ্বর আসছে, বাচ্চাটা এরকমভাবে একটু বাতাস লাগছে, হয়তোবা নিজেরই সমস্যা। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তিনটি সূরা যদি আপনি প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে এই তিনটা সূরা তেলাওয়াত করে আল্লাহ রসুল যেভাবে আমল করেছেন, এই দুই হাতের তালুর ভিতরে ফু দিয়া আগে মাথা মাসেহ করেছেন, তারপরে মুখমণ্ডল মাসেহ করেছেন, তারপরে শরীর বডি মাসেহ করেছেন, হাত মাসেহ করেছেন, যে পর্যন্ত নাগাল পাওয়া যায় এই পর্যন্ত শরীর যদি আপনি মুছে দেন, আল্লাহু আকবার, আল্লাহ নবীর জবানের কথা, ওই ব্যক্তিকে সারা রাত কোনো জিন ভূত কোনো বান বাতাসে এরকম তাসির করতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই তিনটা সূরা তেলাওয়াত করে যদি আপনি পানির ভিতরে ফু দিয়া নিজে খান এবং সন্তানদেরকে খাওয়ান, আলহামদুলিল্লাহ পেটের ব্যথাই হোক, মাথার ব্যথাই হোক, না হয় কোনো বান বাতাসই হোক, আলহামদুলিল্লাহ এরকমভাবে আল্লাহর কোরআনের বরকতে সেকেন্ডের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরাম, এই সূরাতুল ইখলাস মুখস্থ করতেই হবে, প্রতি রাত্রে আমল করতেই হবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নিজে আল্লাহু আকবার সারা জীবন আমল করেছেন, এমনটা নয় একদিন আমল করেছেন, দুই দিন আমল করেছেন, একদিন করেছেন আর একদিন করেন না, এমনটা নয়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন প্রতি রাত্রে সূরা দয়া আমল করেছেন। আল্লাহু আকবার, এই সূরা আমাদের মনে লাগে না, মনে করি ছোট্ট সূরার ভিতরে কি আছে, এই ছোট্ট সূরার ভিতরে এত সম্পদ, এত সম্পদ। আল্লাহু আকবার, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সামনে এক ব্যক্তি, একজন বেদুইন সাহাবী এসে উপস্থিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার, আমি এরকম ভাবে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলায় কামাই করি, এই যে কামাই করি, এই যে টাকা পয়সা কামাই করি, আল্লাহু আকবার, আমার কামাইয়ের ভিতরে কোনো আয় বরকত পাই না। অসম্মানিত মা বোনেরাম, আমাদের আপনাদের স্বামীদের মধ্যে এরকম আছে না নাই? সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে, কিন্তু মাস শেষে তার কোনো আয় বরকত নাই। এরকম একজন বেদুইন সাহাবী ওই পাহাড়ের টিলা টালার মধ্যে বাস করে, বসবাস করে, একজন গরিব সাহাবী আয়েশা রহমাতুল্লিল আলামিনকে তথা আমার নবী রহমাতুল্লিল আলামিনকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে কামাই করি, আমার কামাইয়ের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহু আকবার, আমার কামাইয়ের ভিতরে কোনো আয় বরকত নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন, আমাকে একটা আমল দেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, ওরে সাহাবী, তোর কামাইয়ের ভিতরে কোনো বরকত নাই, তুই গরিব মানুষ, তোর কামাইয়ের ভিতরে বরকত হোক এটা তুই চাসনি। আল্লাহু আকবার। বেদুইন সাহাবী বলে, হ্যাঁ রাসূলুল্লাহ চাই। তখন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আমার নবী তার সাহাবীকে ডেকে বলে, সাহাবী রে, তোরে এমন একটা তাবিজ দিয়া দিমু, তোরে এমন একটা আমল দিয়া দিমু, যে আমলটা যদি তুই এরকম ভাবে সঠিকভাবে করতে পারস, আল্লাহ রাব্বুল আলামিন তোর মালের ভিতরে বরকত দিয়া ভইরা দিবেন। সুবহানাল্লাহ। যে একটা আমল দিব, এই আমলটা যদি তুই সঠিকভাবে করতে পারস, তাহলে তোর মালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত ঢাইলে দিবেন যে মাল উস্কে পড়বে, তোর মাল উস্কে পড়বে। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত মা বোনেরা, এই বেদুইন সাহাবীকে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, ওরে গরিব সাহাবী, ওরে বেদুইন সাহাবী, তোর কামাইয়ের ভিতরে বরকত নাই, এই জেনে বরকতে সূরা তোরে দিলাম। তুই যখন বাহিরে যাবি, বাহিরে যাওয়ার পরে সারাদিন যেখানেই থাকস না কেন, আল্লাহু আকবার, তোর ঘরের ভিতরে যখন ঢুকবে, ঘরের ভিতরে যখন ঢুকবে, আল্লাহু আকবার, তখন ঢুকে সাইরে ঘরে দরজার মধ্যে দাঁড়ায়া ঘরের ভিতরে তোর ছেলে সন্তান স্ত্রী যে আছে, ঢুকের ঘরের ভিতরে ঢুকে তুই এরকম ভাবে ঘরওয়ালাদেরকে সালাম দিবে। আল্লাহু আকবার, ঘরওয়ালাদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকম সালাম দিবে। আল্লাহু আকবার। আর যদি ঘরের ভিতরে কোনো লোক না থাকে তাহলে নিজে নিজের উপরে সালাম দিবেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নিজেই নিজের উপরে সালাম দিয়াম এরকম ভাবে ঘরের ভিতরে প্রবেশ করার পর আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়াম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়াম এই সূরা তিনবার তেলাওয়াত করবে রে। এইভাবে ওই সাহাবী, ওই বেদুইন সাহাবী আল্লাহ নবী যখন বলছেন, বলার পরে আল্লাহু আকবার এই সূরা প্রতিদিন এই নিয়মে সে আমল করতেছে। প্রতিদিন যেখান থেকে আসুক ঘরের দরজার কাছে যাইয়া এরকম করে কেউ থাকলে ঘরওয়ালাদেরকে সালাম দেন, আসসালামু আলাইনা আসসালামু আলাইনা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত বলে ঘরওয়ালাদেরকে সালাম দেন। সালাম দেওয়ার পরে এরকম ভাবে বসে বসিয়া এরকম ভাবে আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে এই সূরা তিনবার তেলাওয়াত করে। আল্লাহ নবীর দেওয়া এই আমল যখন করতেছে, এই আমল করতে করতে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের ভিতরে তার মালের ভিতরে এমন বরকত দিয়া দিছে, আল্লাহু আকবার, তার মাল উসকে পড়তেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার বেড়ার দুম্বার এরকম ভাবে ছাগলের পাল দিয়ে এরকম বইরে গেছেন। আল্লাহু আকবার। তখন দেখা গেল তার এই মাল সামাল দেওয়ার জায়গা পায় না, তার মাল এখন কোথায় রাখবে জায়গা খুঁজে পায় না। আল্লাহু আকবার। এইভাবে যায় যায় দিন যাইতে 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 হঠাৎ করে একদিন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সামনে এরকমভাবে সাহাবী পড়ে গেছে। সাহাবী পড়ে যাওয়ার পর আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করেন, রে বেদুইন সাহাবী, তোরে যে আমলটা দিয়েছিলাম এরপরে তো তুই আমাকে আর কিছু বলিস না, আমাকে আর কোনো ভালো মন্দ খবর বলিস না।
তোর খবর কি? তখন ওই বেদুইন সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে আমল দিয়েছিলেন, আপনি যে আমাকে এরকমভাবে আমল দিয়েছিলেন, আপনি যে সূরার আমল আমাকে দিয়েছিলেন, আপনি বলার পরে আমি একদিনও মিস করি না, একদিনও আমি মিস করি নাই। আমি কোথাও বাহিরে গেলে বাহির থেকে যখন ঘরের ভিতরে আসি, ঘরে দরজায় যাইয়া দরজায় দাঁড়াইয়া এরকমভাবে ঘরওয়ালাদেরকে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতরে কেউ না থাকলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলে নিজের উপরে নিজেই সালাম দিয়া ঘরের ভিতরে যায় প্রবেশ করিয়া খাটের উপর বসিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া এই সূরা ইখলাসের আমল আমি কন্টিনিউ চালাই গেছি। আল্লাহু আকবার। এইভাবে আমল চালায় যাইতে যাইতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেওয়া এই আমলের কারণে আমার মালের ভিতরে এমন বরকত ঢাইলা দিয়েছেন, এখন আমার বকরির পাল রাখার জায়গা নাই, আমার ছাগলের পাল রাখার জায়গা নাই, আমার মাল উসকে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি নিজে খাই, আমার আত্মীয় স্বজনরে খাওয়াই, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, গরিব মিসকিনদেরকে দান করি, আমার মাল এখন রাখার জায়গা নাই। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাসের আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মালের ভিতরে বরকত দিয়া ঢাইলা দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং এক নাম্বার বলেছি, আপনি এই সূরা প্রতিদিন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এরকম বিভিন্ন বান বাতাস থেকে হেফাজত করবেন। আপনার শরীরেও যদি কোনো শরীরটা খারাপ লাগে, এই সূরা ইখলাস, সূরা ফালাক নাস পড়ে আল্লাহু আকবার পরে পানি ফুঁক দিয়া নিজে খাইবেন এবং সন্তানদেরকে খাওয়াই দিবেন, সন্তানের মুখটা একটু মুছে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআনের এই ছোট্ট সূরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ছোটোখাটো ছোটোখাটো কেন বড় সমস্যা হলেও আল্লাহ এই সূরার উসিলায় মাফ করে দিতে পারেন। দুই নাম্বার, আমাদের সম্পদের দরকার। সম্পদ হলে হজে যাইতাম, সম্পদ হলে মাদ্রাসায় দান করতাম, সম্পদ হলে এরকমভাবে আরও বড় বড় নেক আমল করতাম। এরকম ইচ্ছা আছে না আপনাদের? অবশ্যই আছে, আমি জানি। সুতরাং আপনারা নিজেরাও এই আমলটা করুন এবং বিশেষ করে এই আমলটা আপনাদের ছেলে সন্তান, আপনাদের স্বামী, তাদেরকেও এই আমলের ব্যাপারে বয়ান করুন। এই আমলটা শোনান যে তালিমে গিয়েছিলাম, হুজুরের মুখ থেকে বয়ান এইভাবে শুনে আসি, তুমি নিজেও আমলটা এইভাবে করো। আল্লাহু আকবার। এই বরকতের সূরা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে এত বরকত ঢাইলা দিয়েছেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন একদিন হঠাৎ করে মসজিদের ভিতরে প্রবেশ করলেন। মসজিদের ভিতরে প্রবেশ করিয়া আল্লাহু আকবার লক্ষ্য করে দেখে মসজিদের এক কর্নারে আল্লাহর এক বান্দা, আল্লাহু আকবার, নবীর একজন সাহাবী এরকম ভাবে নামাজ আদায় করলো। নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতেছে, চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে। আল্লাহু আকবার। কান্নাকাটি করতে করতে দোয়ার ভিতরে আল্লাহর কাছে মাপ চাইতে চাইতে এক পর্যায়ে এই সূরা ইখলাস দিয়া দোয়া করা আরম্ভ করেছে। আল্লাহু আকবার। এই সূরা ইখলাস দোয়ার মধ্যে পড়তেছে, আল্লাহু আকবার, ইয়া আহাদ ইয়া সামাদ ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়ার ভিতরে সূরা ইখলাস ঢুকায় দিয়েছে। আল্লাহু আকবার। এই সুন্দর মোনাজাত দেখিয়া আমার নবীর কলিজা ঠান্ডা হয়ে যায়। আর দেখে বলে, কে রে, কে রে সাহাবী, আমার দিকে আয়, আমার কাছে আয়, তোর এই মোনাজাতকে শিক্ষা দিল, তুই কোথা থেকে দোয়া, সুন্দর দোয়া শিক্ষা করলে? আমার মন ঠান্ডা হয়ে গেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, তুই কেন এই দোয়ার ভিতরে সূরা ইখলাস পড়স? আল্লাহু আকবার। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা পড়তে ভালোবাসি, এই সূরা তেলাওয়াত করতে ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই সূরা, আল্লাহু আকবার, এই সূরার কারণে, এই সূরা দিয়া দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোর দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই সূরা পড়ে দোয়া করার কারণে তোর দোয়া কবুল, তোর দোয়া কবুল, তোর দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেন, যে ব্যক্তি ইসমে আজম দিয়ে দোয়া করতেছে, আল্লাহু আকবার, এই সূরা ইসমে আজম, এই সূরার ভিতরে শব্দ আছে আল্লাহ, আলিফ লাম লাম হ্যাঁ আল্লাহ, এই সূরা ইসমে আজমের অংশ আছে। বা এই সূরা যদি নিয়মিত কেউ তেলাওয়াত করে, এই সূরার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য হাসিল করতে পারে। এই সূরার ভিতরে তাওহীদের চিত্র আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, তাওহীদের উপরে থেকে এই সূরার আমল করে কেউ যদি এরকমভাবে কিছু হাসিল করতে পারে, তার জন্য এই সূরা ইসমে আজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরা, শুধু আসলে আর গেলে চলবে না। যা বলি এগুলি আপনাদের আমল করার জন্যই বলি, আপনারা যেন এখান থেকে বাড়িতে নিয়ে আমল করেন এই জন্য বলি। আমি তামসা পছন্দও করি না, তামসা করার জন্য কিন্তু এই তালিমের মজলিস নয়। সুতরাং আপনারা যে এখানে বাড়ি থেকে রম তামসা করে আসলেন আর গেলেন, আর কেউ শুনলো বা বললো যে অমুক তো তালিম করে, তালিমে যায়, খুব সুফি দরবেশ হয়ে গেছে, এই নাম কামানোর জন্য কিন্তু আমার এই কষ্ট নয়। সুতরাং আপনাদেরকে অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, কোনো ক্রমেই এই নামাজকে বাদ দেওয়া যাবে না। বলতে পারেন আমি তো নামাজ জানি না, আমি তো গত সপ্তাহে আরও আগে বলছি, আপনি কিচ্ছু না জানেন, কপালটা আর নাকটা মাটির মধ্যে ঠেকাইতে পারেন না। ওই নাক এবং কপাল মাটির মধ্যে লাগায় যদি বলতে পারেন আল্লাহ আমি কিচ্ছু জানি না, আমাকে তৌফিক দাও, আমি কিচ্ছু জানি না, আমাকে তৌফিক দাও, এই নামাজই আল্লাহ কবুল করবেন।
আর আপনি শিখতে থাকবেন। এই যে বিভিন্ন দোহাই দিয়ে বেঁচে যাবেন, সন্তানের কারণে নামাজ পড়তে পারি না, আমার জামাইটা ফেরাউন এই জন্য আমি নামাজ পড়তে পারি না, আমার জামাইটা খবিস এই জন্য আমি পর্দা করতে পারি না, এই তামসার কথা কিন্তু আল্লাহর কাছে চলবে না। এই জন্য সম্মানিত মা বোনেরা, আগেই যদি শক্ত কথা বলি আপনাদের মন নষ্ট হয়ে যাবে। এই জন্য মন নষ্ট নয়, নামাজ এটা কোনো পিসাব কোনো আলেমের বানানো নয়, এটা আমার মাওলার হুকুম। আপনি মায়ের পেট থেকে যার হুকুমে আসছেন, যার হুকুমে যার দয়াতে পৃথিবীতে বেঁচে আছেন, সে মালিক আপনাকে হুকুম করেছে তোমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। শরীয়তের যত আমল আছে সমস্ত আমলের ভিতরে আপনার এক নম্বরের আমলের নাম হচ্ছে ফরজ। যেটা ফরজ সেটা আদায় করতেই হবে। আদায় যদি না করেন, যদি আদায় না করেন, বিভিন্ন বাহানা দিয়ে যদি নামাজ ত্যাগ করেন, যারা বিভিন্ন বাহানা দিয়ে নামাজকে ত্যাগ করে, বছরকে বছর নামাজ ছেড়ে দেয়, আজান শোনার পরে নামাজ পড়ে না, নামাজ জানার পরেও অলসতা করে, ওই আল্লাহর বান্দা বান্দিদের জন্য কি আযাব অপেক্ষা করতেছে লক্ষ্য করে দেখুন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, হে দুনিয়ার উম্মত, জেনে রেখো, একজন বেনামাজি, বেনামাজি কাকে বলে? যে নামাজ পড়ে না, আজান শোনার পরে নামাজ পড়ে না, বিভিন্ন বাহানা দিয়া তামসা করে এরকমভাবে সময় কাটায়, নামাজ পড়ে না। ওই রকম একজন বেনামাজি যখন আল্লাহু আকবার কবরের মধ্যে যাবে, আল্লাহু আকবার, আল্লাহর আযাবের ফেরেশতা এসে এরকম ডায়েরি নিয়ে আসবে, আমলনামার খাতা নিয়ে আসবে, আয়সা এরকম ভাবে দেখবে তার ফজরের নামাজ আসেনি। তখন ডায়েরি খুলে দেখবে সে ফজরের নামাজ পড়ে নাই। তখন এরকমভাবে ওই ফেরেশতারা এরকমভাবে ওই ব্যক্তিকে, ওই বান্দাবান্দিকে জোহরের নামাজ পর্যন্ত এরকমভাবে পিটাইতে থাকবে। নাউজুবিল্লাহ। জোহর পর্যন্ত আযাব দিবে, জোহর পর্যন্ত পিটাইতে থাকবে। অসম্মানিত মা বোনেরা, দুনিয়াতে কেউ যদি কাউকে মারপিট করে, যখন সে বলতে থাকে আমি মাপ চাই, আমি আর জীবনে করব না, এই কথাগুলি শোনার পরে যে ব্যক্তি মারপিট করে তার এরকমভাবে দয়া লাগে। দয়া লাগার কারণে এক পর্যায়ে এরকমভাবে ছেড়ে দেয়। অসম্মানিত মা বোনেরা, যে ব্যক্তি কবরের ভিতরে আল্লাহর বান্দা বান্দিদেরকে শাস্তি দিবে, যে ফেরেশতারা শাস্তি দিবে, জেনে নেন শুনে নেন, ওই ফেরেশতারা কানেও দেখে না, চোখেও দেখে না, সারাদিন চিল্লাবে এরকম ভাবে একটা আওয়াজও শুনবে না, চোখেও দেখবে না। এই জন্য ফজরের নামাজ নষ্ট করার কারণে, না পড়ার কারণে ওই ব্যক্তিকে জোহর পর্যন্ত পিটাইতে থাকবে। এমনভাবে পিটাইবে, একটা বাড়ি দিবে, একটা বাড়ি দেওয়ার কারণে লোহার ডান্ডা দিয়ে একটা বাড়ি দিবে, সত্তর হাত মাটির নিচে চলে যাবে। আবার এরকমভাবে দশ নম্বরের সুইয়ের মতো বসির মতো এরকমভাবে লাগায়া টেনে এরকমভাবে উঠানো হবে, আবার তাকে এরকমভাবে একটা বাড়ি মারবে, আবার সত্তর হাত মাটির নিচে চলে যাবে। এইভাবে করে জোহর পর্যন্ত পিটাইতে থাকবে, পিটাইতে পিটাইতে আল্লাহু আকবার এরকমভাবে আবার ফেরেশতা আমল নামার খাতা খুলবে, আবার ডায়েরি খুলিয়া দেখবে জোহরের নামাজ আসেনি, তখন দেখবে জোহরের নামাজও নাই, তখন আবার পিটাইতে আরম্ভ করবে, আসর পর্যন্ত পিটাবে, আসর পর্যন্ত শাস্তি দিবে। আল্লাহু আকবার। এরকম আসর মাগরিবের যখন টাইম হয়ে যাবে, আল্লাহু আকবার, যখন আসরের টাইম হয়ে যাবে, যখন দেখবে আসরের নামাজও নাই, ওই বান্দা বান্দিরে মাগরিব পর্যন্ত আবার পিটাইতে আরম্ভ করবে। আবার যখন দেখবে মাগরিবের নামাজও নাই, তখন এশা পর্যন্ত আবার পিটাবে, আবার শাস্তি দিবে। যখন দেখবে ফজরের নামাজও নাই, এর এশার নামাজও নাই, তখন ওই ব্যক্তিকে ফজর পর্যন্ত শাস্তি দেওয়ার জন্য ফেরেশতারা পিটাইতে থাকবে। এইভাবে করে আল্লাহু আকবার কিয়ামতের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত কবর জগতে আলমে বরজখের মধ্যে এইভাবে শাস্তি আরম্ভ হয়ে যাবে। নাউজুবিল্লাহ।